আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তিন হাজার ছয়শো কনস্টেবল নিয়োগ দেবে বাংলাদেশ পুলিশ। শুধুমাত্র আপনার এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, আবেদন ফি মাত্র চল্লিশ টাকা। এখন আজকে এই ভিডিওতে আমি জানিয়ে দেবো যে আপনার আবেদন করতে কতটুকু যোগ্যতা হবে, যোগ্যতা প্রয়োজন হবে আবেদন করতে, তারপরে ছেলে মেয়ে যেহেতু উভয় আবেদন করতে পারবেন, কোন কোন জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে এবং বয়স কত, যেহেতু পুলিশ কনস্টেবল নিয়োগ সেক্ষেত্রে বয়স কত, কতর মধ্যে আবেদন করতে পারবেন, সকল বিষয় নিয়ে আলোচনা করবো আজকে এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পুলিশ। এখানে কিন্তু চৌষট্টি জেলা থেকে কিন্তু মোট লোক নেবে তিন হাজার ছয়শো জন কনস্টেবল নিয়োগ দেওয়া হবে। আগামী একই অক্টোবর থেকে সরাসরি আবেদন করা যাবে অনলাইনের মাধ্যমে। তার মানে চৌষট্টি জেলা থেকে আবেদন করার একটা সুযোগ রয়েছে। চৌষট্টি জেলা থেকে তিন হাজার ছয়শো পুলিশ কনস্টেবল নেবে ও ছেলে মেয়ে উভয় আবেদন করা যাবে। একই অক্টোবর থেকে আবেদন শুরু হবে। এখানে কিন্তু সংখ্যা দিয়ে দিচ্ছে, আপনারা একটু দেখতে পারেন, তিন হাজার ছয়শো নেবে, অনেক বড় একটা নিয়োগ। এখন এখানে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলেও ফলো করে রাখেন, চাকরি সংক্রান্ত ভিডিও কিন্তু আসবে, আপডেট ভিডিও। এখন শিক্ষাগত যোগ্যতা এখানে চেয়েছে এসএসসি পাস অথবা সমমানে কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো উপরে পেতে হবে। এখানে আবেদন করতে সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ জিরো কিন্তু এসএসসি তে আপনার থাকতে হবে। জাতীয়তা বাংলাদেশি থাকতে হবে, বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থান অবিবাহিত, বিবাহিতরা আবেদন কিন্তু করতে পারবেন। আগে একটা কথা আমি বলে দেই, বিবাহিতরা আবেদন করার কোনো ধরনের কোনো সুযোগ নেই। তারপর আবেদনের বয়স সীমা আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে, বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। উচ্চতা এখানে বলা হয়েছে পুরুষ প্রার্থীদের জন্য পাঁচ ফিট ছয় ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং মুক্তিযোদ্ধা সন্তান সন্তান ব্যতীত কোঠার ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি এখানে কিন্তু বলে দিয়েছে। আর নারী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী ও মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা সন্তান ব্যতীত কোঠার ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি কিন্তু অলরেডি বলে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বুকের মাপ বলা হয়েছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং যখন বুক ফুলাবে তখন হলো তেত্রিশ ইঞ্চি। মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা সন্তান ব্যতীত কোঠার ক্ষেত্রে স্বাভাবিক তিরিশ এবং যখন বুক ফুলাবে সম্প্রসারিত করবে তখন একত্রিশ ইঞ্চি। এখানে কিন্তু দৃষ্টিশক্তি বলা হয়েছে পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে ছয় বাই ছয়, দোনোজনের কিন্তু একই থাকতে হবে ছয় বাই ছয়। নির্বাচন নির্বাচন যে পদ্ধতি, এখানে যে কনস্টেবল নিয়োগ দিচ্ছে সেটা কিন্তু এখানে বলা হয়েছে এগুলো মোট সাত ধাপে পরীক্ষা হবে। পুলিশ কনস্টেবল এই নিয়োগে মোট সাত ধাপে পরীক্ষা হবে। এগুলোর মধ্যে হলো যে প্রিলিমিনারি হবে, শারীরিক মাপ হবে, ধৈর্য ধৈর্য পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে, মৌখিক পরীক্ষা হবে এবং প্রাথমিক নির্বাচনে নির্বাচন হবে, পুলিশ ভেরিফিকেশন ও স্বাস্থ্য পরীক্ষা হবে এবং নিয়োগ প্রদান হবে। মানে মোট সাতভাবে সাতটা ধাপে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া সম্পাদন করা হবে। আবেদন কিন্তু এখনো শুরু হয় নাই। আবেদন শুরু হবে এক তারিখ থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। কেউ যদি এই বাংলাদেশ পুলিশে ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান, এছাড়া প্রয়োজনীয় পরামর্শ বা সাজেশন পেতে চান, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।